وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان صدق الله المولانا العظيم। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে শাবান বড় বরকতের মাস, গুনাহ মাফের মাস। আল্লামা আবু বকর বলখি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রজব মাসটা হলো বাতাসের মতো, শাবান মাসটা হলো মেঘের মতো, আর রমজান মাসটা হলো বৃষ্টির মতো। তার মানে এর মধ্যে রহমত, বরকত এবং সব কিছু দিয়ে ভরপুর। এই জন্য আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে দোয়া শিখাইছেন, এই দোয়ার দরকার আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াটা হলো ইবাদতের গোড়া, জ্বর, ভিত, ফাউন্ডেশন, কনস্ট্রাকশন, দোয়াই আসল। আর দোয়া ও সালাহুল মুমিনিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। যার কারণেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আয়াত আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন হুজুর যখন দোয়া করতেন, তখন আল্লাহ রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কোরআনের আয়াত নাজিল করতেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং যখন আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে, আমি তার নিকটে হই না দূর দূরে হই, তো আমার পক্ষ থেকে তাদেরকে বলে দাও যে আমি নিকটে থাকি, আর আমি দোয়া যারা চায়, যারা দোয়া চায় এবং তাদের দোয়াকে আমি কবুল করি যখন আমার থেকে তারা দোয়া চাইতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা অন্য এক জায়গার মধ্যে বলেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমাদের রব বলেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই জন্য দোয়ার ইহতেমাম করা চাই। হাদিসটা আমি আগেই পড়লাম, আর দোয়া মুখুল ইবাদা, আর দোয়া হুয়াল ইবাদা, আর দোয়া সালাহুল মুমিনিন, লাইসা শাইউন আকরাম আলাল্লাহি মিনাদ দোয়া, যা আল্লাহর নিকটে দোয়ার চাইতে বড় কিছু আর নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে যখন কেউ না চায় তখন আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। লা তাজিজু ফিদ দুআ ফাইন্নাহু লাম ইয়াহলিক মা দুআ আহাদুন, বলে দোয়ার পরে দুর্বল হওয়া চাই না, কারণ দোয়ার সাথে হয়, কারণ দোয়া করা চাই, দোয়ার সাথে থাকা চাই। অবশ্যই কোনো ব্যক্তি ধ্বংস হবে না, হালাক হবে না। সত্য কথা হলো এটা মুমিনের হাতিয়ার হলো দোয়া, এই জন্য দোয়া সবসময় দোয়া করা চাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমতের থেকে দূরে থাকা চাই না, এই জন্য দোয়ার এহতেমাম করা চাই, বুজুর্গদের কাছে যাওয়া চাই, আর দোয়ার খুব গুরুত্ব দেওয়া চাই, দোয়ার মধ্যে থাকা দরকার। কারণ দোয়ারও কিছু আদাব আছে, দোয়ার কিছু আদব আছে, দোয়ার কিছু আদব আছে, দোয়ারও কিছু নিয়ম কানুন আছে। এক নম্বর হলো দোয়া যিনি চাবেন তার পরিপূর্ণ ইয়াকিন থাকতে হবে, এটা মেশকাত শরীফের মধ্যে হাদিস পাওয়া গেছে। দুই নম্বর দোয়া যিনি করবেন প্রথমে আল্লাহর দরবারে আল্লাহর প্রশংসা করবেন, তাফসিরে তাবারিনের মধ্যে এটা পাওয়া গেছে। তিন নম্বর যখনই দোয়া করবেন ওজুর সাথে কেবলামুখী হইয়া করবেন, মেশকাত শরীফের মধ্যে হাদিস পাওয়া গেছে। চার নম্বর ছোট থেকে ছোট জিনিসেরও দোয়া আল্লাহর কাছেই করবেন, আল্লাহর কাছে চাইবেন। সাহাবায়ে কেরামের মামুলাতের মধ্যে পাওয়া গেছে, জুতার স্যান্ডেল ছিঁড়ে গেলে নামাজে দাঁড়ায় গেছেন, এবাদতে দাঁড়ায় গেছেন, এটা একটা এবাদত, তিরমিজি শরীফের মধ্যে এটা পাওয়া গেছে। পাঁচ নম্বর দোয়া যিনি চাবেন, দোয়া মাংনেওয়ালার খাওয়া পান করা লেবাস এটা হালাল হবে। দোয়া মাংনে ওয়ালে কা খানা পিনা और লেবাস হালাল হোনা চাহিয়ে। দোয়া যার কাছে চাইবেন তার খাদ্য তার কিছু সব হালাল হইতে হবে, মিশকাত। ছয় নম্বরের দোয়া নিজের গুনারকে স্বীকার করতে হবে যে আমার যে গুনাহ আছে আমি সেই জন্য আল্লাহর কাছে দোয়া চাইতেছি করতেছি। হ্যাঁ, সিয়াসতের হাদিসের মধ্যে এগুলো পাওয়া যায়। সাত নম্বর নিজেকে সর্বত সমস্ত মুসলমানের জন্য দোয়া করতে হবে। সিয়াসতের মধ্যে এই হাদিস পাওয়া যায় যে সর্বপ্রথম উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করতে হবে। আট নম্বর হলো বারবার কমাস কম তিনবার এই দোয়া পড়বেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে। নয় নম্বর শুরু এবং শেষে দরুদ শরীফ পড়বেন, আগে পিছে দোয়ার আগে দরুদ শরীফ পড়লে সে দোয়া কবুল দোয়া কবুল হয়। তাবরানির মধ্যে পাওয়া যায় মশলাগুলো, এই দোয়াগুলো। দশ নম্বর গুনাহ এবং আত্মীয়তা ভঙ্গ করা চাই না, উচিত হবে না, গুনাও করবে না এবং কাতে রহমের জন্য দোয়া করবে না। যে কোনো গুনার জন্য দোয়া করা, আত্মীয়তা বর্জন করার জন্য দোয়া করা, এগুলোও করবে না, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। এগারো নম্বর হাতকে উঠায় দোয়া করা উচিত এবং হাত সিনা বরাবর রাখা উচিত। মানে সিস্টেম হলো এরকম, হাত এখানে এই বরাবর থাকবে, সিনা বরাবর এরকম না, এরকমও না, কাজে সিস্টেম অনুযায়ী থাকবে। আবু দাউদ শরীফের মধ্যে আর বর্ণনা দেওয়া আছে। বারো নম্বর দোয়ার শেষে আমিন বলবে, হাতকে মুখের উপরে যেমন হাত আমরা মুখের মধ্যে মুছা নেই, মিলায় নেই, ময়লা নেই, এরকম ময়লা নেবে। আবু দাউদের মধ্যে এই বর্ণনাও আছে। বারো নম্বর দোয়ার শেষে আমিন, হ্যাঁ তেরো নম্বর হলো দোয়া পড়ার জায়গায় দিলকে খুব গাহরাইয়ের সাথে, খুব জোকের সাথে দোয়া পড়বে, কারণ এমনভাবে পড়বে খুব বিনয় চিত্তে পড়বে। কাজে এগুলো হলো দোয়ার আদব। দোয়ার মধ্যে আদব থাকা চাই। আদব যদি না থাকে তাহলে প্রত্যেকটা জিনিসের আদব থাকা যায়। কাজে এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখেছেন, নিজেও দোয়া করছেন, এই জন্য দোয়া করা চাই। আল্লাহ তুমি আমাদেরকে দোয়ার আদব এবং দোয়া করা, দোয়া না করার থেকে দূরে থাকা, দোয়া করার থেকে নিকটে থাকা, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো। সকলে মানে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।